কোলাঘাটে ভয়াবহ দুর্ঘটনা, মৃত এক, জখম বহু। পূর্ব মেদিনীপুরের কোলাঘাট থানার বরদা বার গ্রামে ষোলো নম্বর জাতীয় সড়কে বুধবার বিকেল পাঁচটায় বর্ধমান ইটাবেড়িয়া বাস ইটাবেড়িয়া আসার পথে এক সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে পথ দুর্ঘটনার শিকার হয়। যদিও এই দুর্ঘটনায় সেই সাইকেল আরোহীর মৃত্যু হয়, পাশাপাশি আরও দুই ব্যক্তি গুরুতর জখম হয়। অন্যদিকে বাসটি কালভার্ট ভেঙে নয়াঞ্জলিতে উল্টে যায়। এই ঘটনায় বাসের দশ যাত্রীও জখম হয়। আহতদের মেচেদার একটি নার্সিংহোমে পাঠানো হয়েছে। ঘটনাস্থলে আসে কোলাঘাট থানার পুলিশ। এই ঘটনায় ষোলো নম্বর জাতীয় সড়ক মুম্বাই রোড অবরুদ্ধ হয়ে পড়ে। পরে পুলিশের হস্তক্ষেপে স্বাভাবিক হয়।
বাস অ্যাক্সিডেন্ট বর্দাবাড়ির দিক থেকে, বাজারের থেকে ইটাবেড়িয়া বর্ধমান বাসটি আসছিল, তো কোনো বাইকওয়ালাকে সাইড দিতে গিয়ে বাসটি চেপে একজন সাইকেলওয়ালাকে মারা যায় স্পটে, আর দুজন ইনজোর্ড হয়। তার মধ্যে একজনকে গাড়িতে তোলার সময় একজন মারা যায়, আর একজনকে নিয়ে গিয়েছে পুলিশরা। এবারে এ যে মারা গেছে, এ বাড়ি হচ্ছে যা গোবিন্দচক, শ্যামল মণ্ডল, আর উনি জাঙ্গিয়ার কাজ করেন, জাঙ্গিয়ার কাজেই যাচ্ছিলেন, যাওয়ার পথেই সাইকেল সমেত চাপা হয়ে মারা গেছে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।